হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো সারাদিন তো পরিশ্রম করে নিলাম, কোনো ভিডিও করিনি। তো কথা হলো, সারাদিন এই আমাদের কাজ কি, সংসারের রান্না করো, বাসন মাজো, ঘর ঝাড়ু দাও, এই ঘর গোছানো, কাপড় ধোয়া, ঘর পরিষ্কার করে রাখা, বাচ্চাদের খাওয়া দাওয়া, সো সেগুলো নিয়ে আমাদের সংসার। তো সংসারের এগুলো কাজ। তো এই দেখো পড়তে বসেছে, আর আমি এখানে এই দেখো কোথায় আছি, এই যে মেশিনে বসে আছি। আর ওই দেখো ওইদিকে সব বাসন ধুয়ে রাখছি, এখনো গুছিয়ে রাখিনি। আর কাপড় এই দেখো কিছু গুছাইছি, আর এই দেখো কিছু এই যে এখানে নতুন কয়টা প্যান্ট এনেছি গরম কাপড়ের। তো এগুলোর ইলাস্টিক একটু ঢিলা একটার, তো ঢিলা হয়ে গেছে, তো এই ইলাস্টিক একটু লাগাইব কোমরে রাবার। তো এগুলো নিয়ে বসে আছি। তো আজকে সবাই আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। এই দেখো কাজে এত ব্যস্ত, মাথাটাও সুন্দর করে সাজুগুজু করার সময় পাই না, পাগলের মতো সারাদিন থাকি এই সংসার সংসার, শুধু কাজ কাজ বলে। তো ফাইনালি এখানে একটু রেস্ট না, রেস্ট নাই এখানে, তবে আবার কি হবে, রান্না আছে, খেতে হলে তো রান্না করতে হবে না। তো তাই এই দেখো এখন এখানে কিছু কাজ শেষ করে তারপর গিয়ে রান্না বসাবো। তো সবাইকে আজকের ভিডিও ব্লগটা বন্ধুরা এখানে সমাপ্ত করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা, বাই বাই, টাটা। আজকের ব্লগ ভিডিও ব্লগটা এখানে সমাপ্ত করলাম। তো আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওতে। Bye bye.